হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আরও একটি নতুন blog নিয়ে চলে এসেছি। তো আজকে কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমরা চলে এসেছি ISKCON-এর মেলাতে। তো সোজা রথের দিন যে রথগুলো আসে সেই রথগুলো কিন্তু এখানেই থাকে, আর এখানেই কিন্তু জগন্নাথ দেবের পুজোও হয়। তো চলে এসেছি আমরা সেখানে। তো আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়, মানে এতটা ভিড় ছিল, হাজার হাজার লোকের ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। মানে এখান থেকে তোমরা দেখেই বুঝতে পারছো যে কত ভিড়। আর তার মধ্যে ছিল আজকে রবিবার, তার জন্য কিন্তু আরও ভিড়টা একটু বেশি হয়েছে। আর সবথেকে বড় কথা আজকে কিন্তু লাস্ট দিন, সেই জন্য ভিড়টা বেশি হয়েছে তার কারণে। তো এখানে দেখো তোমাদের প্যান্ডেলটাও দেখাই। এখানে কিন্তু ঠাকুরগুলোকে রাখা হয়, পুজো করা হয়, আর এখানে কিন্তু প্রত্যেক দিন ভোগ খাওয়ানো হয়। তো চলো এরপরে তোমাদেরকে ভিতরটা ঘুরিয়ে নিয়ে আসি। তো এখানে ভিতরে ঢুকতেই কিন্তু এখানে প্রোগ্রাম চলছিল। এখানে গান টান, নাটক অনেক কিছুই কিন্তু হয়, প্রোগ্রাম হয়, নাচ টাচ সবই দেখানো হয় এখানে। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আর কমেন্টে কিন্তু জয় জগন্নাথ লিখতে একদম ভুলো না। তো চলো এখানে তোমাদের একটু বাইরেরটাও দেখিয়ে দিই। প্রচুর ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ, মানে এতটা, তার মধ্যে এতটা গরম ছিল, বেশি ভিড়ের জন্য গরমটা একটু বেশিই লাগছিল তার কারণে। চলো এরপরে কিন্তু জগন্নাথ দেবের মূর্তির ওখানে যাওয়া যাক। তো চলো ভিতরে ঢুকে, এখানে কিন্তু পর্দাটা এখনও সরানো হয়েছিল না, কিছুক্ষণ পরে কিন্তু পর্দাটা সরানো হবে, আর এখানে কিন্তু আরতি শুরু হবে। তো এখানে দেখো এর ভিতরেও কিন্তু কত কত লোক বসেছিল দেখার জন্য, শুধুমাত্র একটু দর্শনের জন্যই কিন্তু সবাই বসে থাকে। আর এই পরেই দেখো কিছুক্ষণ পরেই কিন্তু পর্দাটা সরিয়ে কিন্তু জগন্নাথ দেব, মাতা সুভদ্রা আর বল বলরাম দেবের কিন্তু পুজো আরাধনা কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, অপরূপ লাগছে না দৃশ্যটা দেখতে, একদমই কিন্তু মন জুড়িয়ে যায় দেখে, কিন্তু আলাদা একটা শান্তি মনের ভেতরে। তারপরে কিন্তু আমরা বেরিয়ে কিন্তু চলে এসেছি। এখানে দেখো খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল, ভোগের জন্য কিন্তু প্রচুর ভিড় ছিল, প্রচুর। এখানে দেখতেই পাচ্ছ তোমরা এতটা ভিড় ছিল, মানে গায়ে গায়ে চলে লেগে যাচ্ছে এতটাই ভিড়। এখানে কিন্তু যতদিন সাত দিন থাকে রথ, তো এখানে কিন্তু সাত দিনই ভোগ খাওয়ানো হয়। আর এরপরে দেখো আমিও কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি।
মেলাতে এসে জগন্নাথ দেবের পুজোতে যদি ভোগই না খেলাম তাহলে আর কি করলাম। তো এখানে খাওয়া দাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। এরপরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়েও পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।